চিরশিশু। কবি কাজী নজরুল ইসলাম। নামহারা তুই পথিক শিশু, এলি অচিন দেশ পাড়ায়। কোন নামের আজ পড়লি কাকন, বাঁধন হারার কোন কারায়? আবার মনের মতন করে কোন নামে বল ডাকবো তোরে? পথ ভোলা তুই এই সে ঘরে, ছিলি ওরে এলি ওরে, বারে বারে নাম হারায়ে। ওরে জাদু ওরে মানিক, আধার ঘরের রতন মণি, ক্ষুদিত ঘর ভরলি এনে ছোট্ট হাতের একটু ননি। আজ যে শুধু নিবিড় সুখে কান্না সায়র উঠলে বুকে, নতুন নামে ডাকতে তোকে ওরেও কণ্ঠ রুখে। উঠছে কেন মন ভারায়ে? অস্ত হতে এলে পথিক, উদয় পানে পা বাড়ায়ে। নমস্কার।